Hello everyone, Anakshi Dutta vlog ফ্যামিলির আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুবই ভালো আছি। তো চলো আজকে আরও একটা নতুন দিন আর আরও একটা নতুন ভ্লগ। আজকে সকালবেলা থেকে এই ভিডিওটা শুরু করছি। তো সকালবেলা স্নান টান কিন্তু আমার সব কিছু হয়ে গেছে, কারণ হলো আজকে হলো জন্মাষ্টমী। তো তোমাদের সবার বাড়িতেই তো নিশ্চয়ই জন্মাষ্টমীর পুজো হবে। তো কে কীরকমভাবে পুজো করলে কমেন্ট করে অবশ্যই জানিও। তো চলো আমি কি কীভাবে সারাটা দিন কাটালাম তোমাদের সাথে শেয়ার করব। তো সকালবেলা উঠে স্নান টান করে আমার আসনে যে রাধাকৃষ্ণ আছে তো তাদেরকে আগে পুজো দিয়ে নিলাম। তো এখানে তাদেরকে নতুন জামা পরিয়ে দিয়েছি, দেখো, আর জামাটা কেমন লাগছে জানিও। আর এই যে এই নতুন এই মালাটা কিনেছি, আর এখানে তো জুঁই ফুলের মালাও কিনেছি। আর দেখো ময়ূরের পালকটাও না এবার চেঞ্জ করে দিলাম, কারণ ওই ময়ূরের পালকটা না অনেক দিন পুরনো হয়ে গেছিলো। তো ভাবলাম যে এবার ময়ূরের পালকটাও চেঞ্জ করে দিই। তবে বাঁশিটাও চেঞ্জ করতে হতো জানো তো, আমার না মনেই ছিল না। যাই হোক, কয়েকদিন পরে একটা বাঁশি কিনে এনে ঠাকুরকে দিয়ে দেবো। আর তারপরে দেখো গোটা ঠাকুরের আসনটা আজকে কিন্তু নতুন কাপড় আমি পেতে দিয়েছি, আর গণেশ ঠাকুরকে একটা মালা পরিয়ে দিয়েছি, কারণ গণেশ ঠাকুরটা এতটাই ছোট ওর কোনো জামা হয় না। তারপরে মাখন, ক্ষীর, মিষ্টি দিয়ে ভোগ দিয়ে পুজো দিলাম। আর তারপরে কিন্তু আমি চলে এসেছি আমার শ্বশুর বাড়িতে। হ্যাঁ, আমার শ্বশুর বাড়িতে কিন্তু গোপাল আছে। তো আজকে জন্মাষ্টমীতে আমার শ্বশুর বাড়িতে কিন্তু পুজো হয়। তো <clears throat> আজকে এখানে পুজো আছে, তো সেই জন্য আমি অনেক সকাল সকালই চলে এলাম। এখানে এই যে গোপালের যে দোলনাটা আছে এটা আমি এখন এখানে সাজাবো। তো আগের বারও সাজিয়েছিলাম আমি, তো আগের বারও এরকম জুঁই ফুল দিয়েই সাজিয়েছিলাম। তো এবারও এবার ভেবেছিলাম একটু অন্যরকম কিছু দিয়ে সাজাবো, কিন্তু তারপরে ভাবলাম যে না, জুঁই ফুল দিয়ে সাজালেই জানো তো বেশি ভালো লাগে, অন্যান্য ফুল দিয়ে অতটা ফোটে না। আর রজনীগন্ধার মালাটাও কেমন এক মানে একটু গ্যাপ গ্যাপ থাকে, তো তো ওরকমভাবে না ভালো লাগে না। তো সেই জন্য এরকমভাবে জুঁই ফুলের মালা অর্ডার দিয়েছিলাম দশটা মতো। তো সেই জুঁই ফুলের মালা দিয়ে এখানে সাজাচ্ছি। আর হলুদ রঙের কিছু ফুল কিনেছি, মানে ওটা আর্টিফিশিয়াল ফুল, ওটা হচ্ছে স্মার্ট বাজার থেকে কিনেছি। তোমাদের রিলায়েন্স স্মার্ট বাজার যাদের আশেপাশে আছে তারা নিশ্চয়ই জানবে যে খুব সুন্দর সুন্দর হলুদ, তারপরে অরেঞ্জ কালারের আর্টিফিশিয়াল ফুল পাওয়া যায় এই সমস্ত সাজানোর জন্য। তাছাড়া অনলাইনে এমনি ফ্লিপকার্ট, অ্যামাজন এইসব সাইটেও পাওয়া যায়। তো আমি স্মার্ট বাজারে গেছিলাম কালকে, হঠাৎ করে চোখে পড়লো, আমি ভাবলাম যে না একটা দুটো নিয়েই নিই, যে বাই চান্স লাগে। প্রথমে ভেবেছিলাম যে এরকমভাবে জুঁই ফুল দিয়ে সাজাবো, তারপরে ভাবলাম যে না একটু কয়েকটা নিয়ে রাখি, কারণ যদি লাগে বাই চান্স, যদি জুঁই ফুলের সাথে যদি একটু দিলে যদি ভালো লাগে, তো সেই জন্য ওরকমভাবে নিয়েছিলাম। তো দেখো আমার কিন্তু ওপরে দুদিকে জুঁই ফুল দিয়ে সাজানো হয়ে গেছে। আর ওই যে মাঝখানটা যে ফাঁকা রেখেছিলাম, মাঝখানটা ফাঁকা রেখেছিলাম তার কারণ হচ্ছে এই হলুদ ফুলটা দেওয়ার জন্য। তো এই যে এই হলুদ ফুলটা দিয়ে দিলাম। আর দোলনার যে শিকলের মতো যে জিনিসটা আছে ওটাতেও আমি জুঁই ফুল দেব, কিন্তু ওটাতে একটু পরে দেব, আপাতত এইটুকুটা থাক। হ্যাঁ, তারপরে ওটাতে দেবো। আর জানো তো এটা না ভেতর দিকে আর ঢোকাতেই পারছিলাম না, মানে ওই দুটো সিংহাসনের মাঝখানে এই দোলনাটা থাকে তো, আর এবার ফুল টুল দিয়ে দোলনাটা মোটা হয়ে গেছে, আর ওইটা ওই ভেতরতে কিছুতেই ঢুকছিল না। তো সেই জন্য আমি এখানে অঙ্কুশ দাঁড়িয়েছিল, অঙ্কুশকে বোঝাচ্ছিলাম যে দেখ ওটার কিছুতেই ভেতরে ঢুকছে না। তো অঙ্কুশ বললো না ঠিক আছে, আজকে পুজোর দিন একটু সামনে থাকলেও ভালো লাগছে, খারাপ লাগছে না। তো তারপরে দেখো এখানে এই যে রাধাকৃষ্ণের গোপালের জন্য যে গদিটা কিনে এনেছিলাম, এটা আমি কালকে বেরিয়ে কিনেছিলাম, তো তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। কালকে তো আমি কোনো ভিডিও করিনি, তো সেই জন্য কালকে আর শেয়ার করা হয়নি। তো এই গদিটা কালকে কিনেছিলাম, তো সেই গদিটাই এখানে পেতে দিলাম দোলনার ওপরে। তো এটার ওপরে আর কোনো কভার পাতবো না, কারণ গদিটা দেখতে এতটাই সুন্দর, আর গোপালকে বসালে এমনিতেই এগুলো সব ঢেকে যাবে, কারণ ওর জামাটা অনেকটা ঘেরালা, তো ওকে বসিয়ে দিলে এমনিতেই মোটামুটি সব মানে গদি টদি সমস্ত কিছু ঢেকে যাবে। তো দেখো এখানে কেমন লাগছে আমাকে জানিও। আর এবার আমি গোপালকে কিন্তু অভিষেক করাবো। তো আমার শাশুড়ি মা সকালবেলা যখন পুজো দিয়েছে তখন করিয়েছে, কিন্তু আমি এখন নতুন জামা কাপড় পরাবো, তো সেই জন্য ভাবলাম যে আমি একবার করিয়েই দিই। তো প্রথমে আমি এখানে একটু দই মাখিয়ে দিলাম। তো দই মাখানোর পরে আমি এখানে একটু গঙ্গা মাটি মাখিয়ে দিচ্ছি, কারণ গঙ্গা মাটি মাখালে না খুব পরিষ্কার হয় জানো তো, একদম পুরো চকচক করে, এরকম পিতলের যেগুলো বিগ্রহ থাকে একদম চকচক করে। তো সেই জন্য আমি একটু গঙ্গা মাটি মাখিয়ে দিলাম, মানে দই মাখানোর পরে তারপরে গঙ্গা মাটিটা মাখাতে হবে। আমি এখানে মিষ্টি দই মাখিয়েছিলাম, তোমরা যদি টক দই মাখাতে পারো সেটাতে আরো বেশি পরিষ্কার হয়। তো তারপরে দেখো এখানে জল দিয়ে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। তবে গঙ্গা মাটিটা মাখিয়ে না বেশিক্ষণ রাখা যাবে না, গঙ্গা মাটিটা মাখিয়ে যদি বেশিক্ষণ রাখো তাহলে আবার জানো তো একটা দাগ দাগ হয়ে যায়, তো সেই জন্য গঙ্গা মাটিটা মাখিয়ে সাথে সাথে তুলে ফেলতে হবে। আর তারপরে দেখো এখানে চন্দন বেটে নিয়েছিলাম, তো গোটা গায়ে আমি একদম চন্দন মাখিয়ে দিলাম, একদম পুরো চন্দনে ইয়ে ভরি ভরিয়ে দিয়ে একদম মাখিয়ে দিলাম। তো চন্দনটা মাখানোর পরে এত সুন্দর একটা গন্ধ আসছিল না, মানে কি বলবো। তারপরে দেখো চন্দনটা আবার এই যে এখানে জল দিয়ে পুরো পরিষ্কার করে নিলাম। আর এরপরে আমি দেব হচ্ছে ওর যে একটা জনসনের বেবি ওয়াশ আছে, বডি ওয়াশ আছে, তো সেই বডি ওয়াশটা দিয়ে আমি একদম ওকে স্নান করিয়ে দেবো। তা তারপরে দেখো বডি ওয়াশটা দিয়ে নিলাম। তো বডি ওয়াশটা দিয়ে ভালো করে এখানে পরিষ্কার করে, আর এই বডি ওয়াশটা দেওয়ার পরে আর গঙ্গামাটিটা দেওয়ার পরে দেখো কি সুন্দর চকচক করছে, মানে আগে তোমরা কালারটা দেখেছিলে আর এখন তোমরা কালারটা দেখো একদম পুরো চকচক করছে। আর এরপরে কিন্তু ওকে সাজাতেও হবে টিপ টিপ দিয়ে, তো সেগুলোও করব। আসলে এগুলো করাই ছিল জানো তো, কিন্তু উঠে উঠে গেছে। আর এগুলো আসলে জল দিতে দিতে না উঠে যায়, ফেব্রিক তো ফেব্রিক ওরকম ভাবে তো থাকে না, জল দিতে দিতে উঠে যায়, তো সেই জন্য ওগুলোকে আবার করতে হবে। আমি আমার রং তুলির বাক্সটা নিয়েই এসেছি, তো সেগুলো দিয়েই করে দেব। আর এখানে দেখো এখানে কিন্তু আমি একদম ওকে খুব ভালো করে একদম হ্যাঁ ওই ওর বডি ওয়াশটা দিয়ে স্নান করিয়ে দিচ্ছি। তো বডি ওয়াশটা আমি আগের বারই নিয়ে এসেছিলাম, তো অল্প অল্প করে দেওয়া হয় তো, তো ওই জন্য থেকেই গেছে অনেকটা। তো তারপরে দেখো এখানে একটু গঙ্গা জল দিয়ে আমি ওকে হ্যাঁ পরিষ্কার করে নিলাম। আর তারপরে যে ওই দুধ, ঘি, মধু, দই সমস্ত কিছু দিয়ে যে স্নান করায়, তো সেটা দিয়েও আমি করাবো। তো সেটা একদম রেডি করাই আছে, একটা ঘটের মধ্যে সমস্ত কিছু দেওয়া আছে, তো সেটা দিয়েই আমি একদম। আর এবার জানো তো একটু একদম পরিষ্কার গঙ্গা জল দিয়ে ওকে একদম একবার স্নান করিয়ে নিলাম। আর দেখো কিরকম চকচক করছে ওর গাটা, মানে দারুণ চকচক করছে। আর স্নান করানোর পর থেকে ওর গা থেকে এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, কি বলবো। আর তারপরে দেখো এখানে এই যে পঞ্চামৃত দিয়ে ওকে কিন্তু অভিষেক করিয়ে নিচ্ছি। তো এখানে সমস্ত কিছু দেওয়া আছে, দুধ, ঘি, মধু, বেদানার রস টস, মানে যা যা লাগে সমস্ত কিছু এখানে দেওয়া ছিল। তো সব কিছু দিয়ে আমি কিন্তু এখানে ওকে অভিষেক করিয়ে নিলাম। আর তারপরে দেখো এখানে কিন্তু আমি ওকে সুন্দর করে ওর অঙ্গরাগও করিয়ে দিয়েছি। তো এখানে ওর জন্য আমি দু রকমের চুড়ি কিনে নিয়ে এসেছিলাম, তো ভেবেছিলাম যে একরকম পরাবো, তাই ভাবলাম যে না ঠিক আছে, আজকে তো ওরই দিন, তো দু রকম চুড়িই পরুক। তো বেশ ভালোই লাগছিল দুরকম পরে, মানে ওই লাল আর গোল্ডেনটা ওটা ওর জামার সাথে ম্যাচ হয়ে গেছিলো, আর আরেকটা যে গোল্ডেন ছিল ওটাও বেশ ভালো লাগছিল। তো এখানে দেখো এখানে বাসি টাসি সমস্ত কিছু দিয়ে দিয়েছি। আর এটা জানো তো, এটা কিন্তু বাসি না, এটা ওই গোপালের সাথে যে ময়ূরের পালকটা দেয় ওরকম একটা ময়ূরের পালক। তাছাড়া ওর তো রূপোর বাসি আছে, ওই জন্য আমি আর বাসি ওর জন্য কিনিনি। তো দেখো এখানে কিন্তু গোপাল একদম রেডি, তো রেডি করে ওকে কিন্তু আমি একদম দোলনাতে বসিয়ে দিয়েছি। আর দেখো ওর জন্য এই কেকটাও অর্ডার দিয়েছিলাম, তো কেকটা আমাদের বালুরঘাটে যে বৈশাখী দি আছে, বৈশাখীদির থেকে নেওয়া। তো তোমরা অবশ্যই বৈশাখীদির সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমি জানি বালুরঘাটে বৈশাখীদির থেকে অনেকেই কেক নেয়, তো বৈশাখীদির কেকের টেস্ট কিন্তু দারুণ, মানে এত সুন্দর কেক বানায়, মানে কি বলবো। আর দিদিকে যখন যেরকম ভাবে আমি বলি ঠিক সেরকম ভাবেই করে দেয়, এটা আমার খুব ভালো লাগে। তো তোমরা যদি নাম্বার চাও অবশ্যই আমাকে বলো, আমি তোমাদেরকে দিয়ে দেবো। আর তারপরে দেখো এখানে কেকটা আমি বার করেই দিলাম। আর এখানে ওই একটা ক্ষীরের মতো এনেছিলাম, ওটা ওই সমস্ত রকম ড্রাই ফ্রুটস দিয়ে ক্ষীর টাইপের একটা বানিয়েছিল এখানকার একটা দোকানে, তো সেখান থেকেই কিনেছিলাম, বাড়িতেও ওটা দিয়ে। আর এখানেও কিন্তু ওটা কিনে নিয়ে এসেছিলাম। আর ওদিকে জানো তো ভোগ রান্না হচ্ছে, তো আমি এখান থেকে আর উঠতেই পারিনি যে তোমাদেরকে দেখাবো ভোগ রান্নাটা, তো পরে তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এখানে দেখো এখানে কিন্তু ভোগ রান্না হয়ে গেছে, তো গোপালকে সমস্ত কিছু ভোগ এখানে বেড়ে দেওয়া হয়েছে। তো এখানে আছে পাঁচ রকমের ফল, জিলাপি, এখানে আছে কেক, তার পাশে আছে চকলেট, তারপরে অনেক রকমের চকলেট দিয়েছি, ফাইভ স্টার, ডেয়ারি মিল্ক, এখানে একটা নারকেলের একটা চকলেট ছিল সেই চকলেট, জেমস, তারপরে বাটার, তারপরে আছে ওই যে যেটা বললাম ওই ক্ষীরের মতো মিষ্টিটা, ওই মিষ্টিটা, তারপরে ওদিকে আছে পাঁচ রকমের মিষ্টি, তারপরে ওখানে আছে লুচি, পায়েস, তালের বড়া, মালপোয়া, পনিরের তরকারি, পাঁচ রকমের ভাজা, আর ওইখানে আছে পাঁচ রকমের ফল। তো এই সমস্ত রকম জিনিস দিয়ে কিন্তু আমাদের গোপালকে আজকে আমরা ভোগ দিয়েছি। আর এখানে গোপালের যে ভোগটা সেটা কিন্তু আমার শাশুড়ি মা নিজেই রান্না করে, আমরা ওরকমভাবে আলাদা করে কাউকে দিয়ে রান্না করাই না, ওটা নিজেই আমার শাশুড়ি মা রান্না করে। আর সবার খাওয়ার যে ভোগটা সেটা একজনকে বলা হয়েছে, তো সে এসে রান্না করছে। তো দেখো এখানে <clears throat> আমাকে হচ্ছে আবার আলাদা করে একটা জায়গায় প্রসাদ বেড়ে দিচ্ছে। তো আমার ওপরের ঘরে যে আমার ঠাকুর আছে, তো সেখানেও আমি একটু আজকে ভাবলাম যে ভোগ দিয়ে পুজো দেব। তো প্রত্যেকবার জন্মাষ্টমীতেই তাই দিই।
তো চলো ভোগটা বেড়ে নিয়ে আমি ওপরের ঘরে যাই। তো ওপরের ঘরে ঠাকুরের জন্য কিন্তু আমি একটা আসনে পাতার কাপড় কিনে নিয়ে এসেছিলাম, তো সেটা পেতে দেখো এখানে আমি পুজো দিয়ে দিলাম।
তো নিচে গোপালের সাজগোজ করানো কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই যে ওপরে এসে আমার ঘরে পুজোটা দিয়ে দিলাম। তো ভেবেছিলাম দুপুরবেলায় দেবো, তো তারপরে ভাবলাম যে না, যেটা ভোগ হচ্ছে নিচে তো সেটা দিয়ে একবারে দেবো, তো সেই জন্য এখন দিলাম। তো এখন সন্ধেবেলা একবারে সন্ধেটা দেওয়াও হয়ে গেল। তো তারপরে আমি একটু ফ্রেশ ট্রেশ হলাম, মানে মুখ চোখ ধুলাম, এত গরম মানে পুরো ঘেমে একদম ইয়ে হয়ে গেছি। তো এই যে এরকমভাবে আজকে সাজগোজ করেছি, তোমাদের কাছে তো মানে শেয়ারই করা হয়নি, সেই দুপুরবেলা রেডি হয়েছিলাম। তারপরে এখন আবার এখানে এসে একটু রেডি রেডি হয়ে নিলাম। তো এখন নিচে যাব, নিচে গিয়ে এখন পুজো হবে। তো চলো নিচে যাই। আর একটু পরে মা বাবা মৌলি তারপরে কাকিমুনি মামি কাকিয়া সবাই আসবে। তো চলো এখন নিচে যাই, তো পুজো হচ্ছে তোমাদেরকে দেখাবো, চলো। তো এই দেখো এই শাড়িটা পরেছি আজকে, এটা মায়েরই শাড়ি, মা কিনেছিল অনেকদিন আগে একবার, তো এই শাড়িটাই পরেছি। তো এই দেখো এরকমভাবে, আর একদম সিম্পল, কোনো সাজগোজ কিচ্ছু করিনি, খালি একটু টিপ পরেছি আর লিপস্টিক পরেছি। এত গরম আর পারছি না, বাপরে বাপ। তো চলো নিচে যাই।
আর তারপরে দেখো এখানে কিন্তু পুজো শুরু হয়ে গেছে। তো আমাদের ওরকমভাবে আলাদা করে ঠাকুরমশাই দিয়ে পুজো হয় না, আমার শাশুড়ি মায়ের এই পুজোটা নিজেই করে। তো এখানে দেখো এখানে কিন্তু পুজো শুরু হয়ে গেছে। তো চলো তোমাদের সাথে পুজোটা পুরোটাই আমি দেখাবো।
কি আছে কেউ জানতে পারবে না। রাধে জয় রাধে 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 রাধে।
তো দেখো এখানে কিন্তু প্রায় পুজো হয়ে গেছে। তো এখানে ওই লাস্টে যে কীর্তন করতে হয় একটু, তো সেটাই হচ্ছিল। তো চলো তোমাদেরকে এবার একটু যেখানে রান্না হচ্ছে সেখানে দেখাই। তো রান্নাঘরেই হচ্ছে, তো খুব বেশি লোক আজকে না, ওই আর কি মানে আত্মীয় স্বজন মিলে ছোটোখাটো করে একটা অনুষ্ঠান করা হয়েছে আজকে। তো চলো রান্নাঘরে গিয়ে তোমাদেরকে দেখাই ওখানে কি কি রান্না হচ্ছে। তো এই যে দেখো রান্নাঘরে আসলাম। তো এখানে কিন্তু রান্না হচ্ছে ভুনা খিচুড়ি। তো এখানে একজনকে বলা হয়েছে, তো সে এসে করে দিচ্ছে। তো এখানে <clears throat> হয়েছে খিচুড়ি, আর বাকি খিচুড়ির সাথে কি কি হয়েছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। আসলে এখানে না মানে খিচুড়ি অনুযায়ী কড়াইটা একটু ছোট হয়ে গেছে জানো তো।
এর থেকেও বড় কড়াই ছিল, কিন্তু সেই কড়াইটা এই গ্যাসটাতে বসবে না, তো সেই জন্য ওটা নেওয়া হয়নি। আর এখানে হয়েছে পনির দিয়ে, ফুলকপি দিয়ে, গাজর দিয়ে, বিনস টিনস দিয়ে, আলু টালু দিয়ে একটা নবরত্ন টাইপের সবজি। এখানে করা হয়েছে আনারসের চাটনি, তার সাথে এখানে আছে আলু ভাজা, আর তার সাথে তো ওদিকে ভোগের ওখানে মালপোয়া, লুচি, পায়েস, তালের বড়া, এগুলো সব আছেই, মিষ্টি টিষ্টি সবই আছে। তো তারপরে দেখো এখানে সবাই এসেছিল প্রসাদ নিতে, তো সবাই এখানে প্রসাদ তোসাদ নিয়েছে। তারপরে এই যে দেখো মা বাবারাও সবাই এসেছে। তো মা আর মৌলি অনেকক্ষণই এসেছে, তো বাবা তারপরে গট কাকু কাকিমুনি ওরা একটু পরে আসলো। আর মামি বিদ্যা ওরা আসতে পারেনি, কারণ মামির বাড়িতেও আজকে পুজো, তো মামি সেই জন্য আসতে পারেনি। তো আমার কাকিয়া আসবে, একটু পরে আসবে, আর ঠাম্মার জন্য প্রসাদ পাঠিয়ে দেওয়া হবে। আর তারপরে দেখো এখানে আমাদের রান্নাঘরে কিন্তু আজকে কাজ শুরু হয়েছে মডিউলার কিচেনের। তোমাদেরকে এর আগে একদিন বলেছিলাম যে আমার ওপরে রান্নাঘরটা হবে, তো ওপরে রান্নাঘরটা করব করব অনেকদিন থেকেই ভাবছিলাম। তো এই যে মানে এতদিন ধরে হবে হবে করে এই আজকে থেকে কাজ শুরু হয়েছে, তো তোমাদেরকে একবার সেই জন্য দেখিয়ে দিলাম।
তো এই যে মা বাবারা তো সবাই এসছে, তো সবাই ঘরে বসে আছে, আর নিচেও লোকজন আছে, মোটামুটি সবারই প্রসাদ খাওয়া হয়ে গেছে। তো আজকে থেকে আমাদের এই রান্নাঘরে কাজ শুরু হয়েছে মডিউলার কিচেনের। তো সারাদিন তোমাদেরকে দেখাতে পারিনি, এতটাই ব্যস্ত ছিলাম, তো ভাবলাম যে এখন একবার দেখিয়ে দিই। তো দাদারা কাজ করে চলে গেছে আমাদের বাড়িতে, ওরা আমাদের বাড়িতেই আছে। তো চলো এখন বাবাকে গটকাউকে ওদেরকে খেতে দেবো, তো ওদের প্রসাদটা নিয়ে আসি। আর মা, কাকিমুনি, আমি, তারপরে মৌলি সবাই আমরা পরে খাবো। তো চলো প্রসাদটা নিয়ে আসি।
তো চলো নিচে যাই, নিচে গিয়ে বাবার গটকাকুর প্রসাদটা ওপরে নিয়ে আসি, কারণ মোটামুটি সব লোকজনই চলে গেছে, খালি এখন এই আমরা আমরাই আছি। তো সবাই মিলে একসাথে ওপরের ঘরে বসে গল্প করছি। তো আমাদের এখনও কারো খিদেই পায়নি, তো সেই জন্য ভাবলাম যে বাবা আর গটকাকুকে ওপরেই এনে দিই, তাহলে সবাই একসাথে বসে গল্পও করতে পারবো আর ওদের খাওয়াটাও হয়ে যাবে। তো তারপরে দেখো এই যে এখানে ওদের জন্য খাবার বাড়তে চলে এলাম। আর জানো তো মান্টি আন্টি তারপরে কাকিয়া সবাই গোপালের জন্য চকলেট, ললিপপ, তারপরে ওই যে আমুলের যে লাস্সি হয়, তারপরে আমুলের যে ওই কেসার বাদাম দুধ একটা যে হয়, ওগুলো সমস্ত কাকিয়া মান্টি আন্টি গোপালের জন্য নিয়ে এসেছে। তো আমি বললাম যে তোমরা নিজেরাই গোপালকে ওগুলো দিয়ে দাও, তো ওরা একটু পরে এসে নিচে এসে দেবে। আর এখানে দেখো বাবা আর গটকাকু এখানে বসে খাচ্ছিল, আর সবাই এখানে বসে আমরা গল্প করছি। তো সবাই মিলে এক জায়গায় হলে সত্যি খুব মজাই হয়। তো এখানে দেখো এখানে কিন্তু ওদের খাওয়া হয়ে গেছে। তারপরে এই যে নিচে এসে আমরা সবাই খেতে বসেছি। তো ওখানে মা, মান্টি আন্টি, তারপরে মৌলি, এখানে আমি, অঙ্কুশ, মানে যে টেবিলে বসেছে টেবিলে বসেছে, কেউ কেউ হাতে নিয়ে বসে পড়েছি, কারণ অনেকটা রাত্রি হয়ে গেছে, প্রায় সাড়ে এগারোটা বারোটা মতো বাজে। তো সেই জন্য ভাবলাম যে না এরকম হাতে হাতে নিয়ে সবাই বসে পড়ি।
তো চলো আমরা এখন প্রসাদ খাই। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, আর বড় করছি না ভিডিওটা। তো তোমরা কে কীরকমভাবে গোপালের জন্মাষ্টমী পালন করলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর সবাই ভিডিও পোস্ট করো, তাহলে সবার ভিডিও দেখতে পারবো। আর আমার এই জন্মাষ্টমী তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো চলো টাটা, বাই, গুড নাইট, সবাই ভালো থেকো।